এত সুন্দর কিচেন ডেকোরেশনের কাজকে আপনারাই করে দিচ্ছেন?
জি ভাই, আমরাই এটা করে দিয়েছি এবং সারা বাংলাদেশে এই কাজগুলো আমরা করে থাকি এবং এই কাজটা করা হয়েছে শরীয়তপুরে ভাইয়া, ঢাকার বাইরে।
ওকে, আর এইখানে দেখুন মানে কিচেন ক্যাবিনেটের কালার কন্ট্রাস্ট, এইখানে ব্ল্যাক কালার, এখানে হচ্ছে আবার গ্রে কালার, আর লাইটিং এর মাধ্যমে অনেক সুন্দর লাগছে। নিচেও কিন্তু লাইটিং আছে।
জি ভাই, সব জায়গায় লাইটিং আছে এবং 100% ওয়াটারপ্রুফ ভাইয়া।
এগুলো তো ভাই ওয়াটারপ্রুফ একবারে। আর ভাই এইখানে কি আরো লাইটিং এর কাজ হয়েছে? লাইট তো ভাই দেখছি না বেশি, লাইটটা কোথায় ভাই?
হ্যাঁ আছে ভাইয়া, লাইট আছে। আপনি কি লাইটটা দেখতে চান?
অবশ্যই ভাই।
অবশ্যই, ওকে আসেন।
ওকে, মানে ক্যাবিনেটের ভিতরে অটোমেটিক সেন্সর লাইট দেওয়া, মানে কোথাও লাইট না থাকলেও এইখানে জিনিস খুঁজতে কোনো সমস্যা হবে না।
অটোমেটিকলি সেন্সর লাইট দেওয়া ভাইয়া, না কোনো প্রকারের কোনো প্রবলেম হবে না। আপনি চাইলেই কিন্তু লাইটগুলো অনায়াসে পাল্লা যখন ওপেন করবেন লাইটগুলো অন হবে।
আর আপনারা এই ধরনের কিচেনের পাশাপাশি ওপেন কিচেন বা যে কোনো কিচেন ডেকোরেশন করতে পারবেন।
যত ধরনের মডুলার কিচেন আছে, মডুলার কিচেন বলেন, প্লেন কিচেন বলেন, সেমি কিচেন বলেন, সারা বাংলাদেশে আমরা এগুলো প্রোভাইড করে থাকি ভাইয়া।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা যদি কেউ চায় সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারে। অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি 42/A second floor.